বন্ধুরা, আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেল JA-TV-2-তে সুস্বাগতম। তো আমি আপনাদের সামনে ছাগলের খামার নিয়ে কথা বলছিলাম বা ছাগল পালন নিয়ে কথা বলছিলাম। তো বন্ধুরা, এখনও আর কয়েকটা ভিডিও তৈরি করতে হবে, তারপরে আমি ছাগলের রোগ ও তার চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। ঠিক আছে বন্ধুরা, তো আপনারা আমার এই ভিডিও দেখতে থাকুন, শুনতে থাকুন। আমি আপনাদের সামনে আরও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো কি বলছিলাম, যারা খামার করার উদ্দেশ্যে ছাগল পালন করতে চান তারা 6 থেকে 15 মাস বয়সী স্বাভাবিক ও রোগমুক্ত যে কোনো উন্নত জাতের পাঠা বা ছাগি সংগ্রহ করতে হবে। পাঠার বয়স 5 থেকে 7 মাস হইতে হবে। ছাগলের ঘর স্টল ফিডিং পদ্ধতিতে প্রতিটি বয়স্ক ছাগলের জন্য প্রায় 10 বর্গফুট ঘরের জায়গা প্রয়োজন। ঘরটি বাঁশ, কাঠ বা ইটের তৈরি হতে হবে। শীতের রাতে ঘরের বেড়া চট দিয়ে ঢেকে দিতে হবে এবং মেঝেতে খড় বিছিয়ে দিতে হবে। ছাগলকে ঘরে থাকতে অভ্যস্ত করানো। ছাগল সংগ্রহের সাথে সাথে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় রাখা উচিত নয়। প্রথমে ছাগলকে দিনে 6 থেকে 8 ঘন্টা চড়িয়ে বাকি সময় আবদ্ধ অবস্থায় রেখে পর্যাপ্ত খাদ্য অর্থাৎ ঘাস ও দানাদার খাদ্য সরবরাহ করতে হবে। এভাবে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে চড়ানোর সময় পর্যায়ক্রমে কমিয়ে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় রাখতে হবে। তবে বাচ্চা বয়স থেকে আবদ্ধ অবস্থায় রাখলে এ ধরনের অভ্যস্ততার প্রয়োজন নেই। বাচ্চার পরিচর্যা। জন্মের পরপরই বাচ্চাকে পরিষ্কার করে শাল দুধ খাওয়াতে হবে। 1 মাস পর্যন্ত বাচ্চাকে দিনে 10 থেকে 12 বার দুধ খাওয়াতে হবে। বাচ্চার চাহিদার তুলনায় কম দুধ থাকলে প্রয়োজনে অন্য ছাগি থেকে দুধ খাওয়াতে হবে। তাছাড়া দুধ না পাওয়া গেলে বাচ্চাকে মিল্ক রেপিয়াস খাওয়াতে হবে। দুধ খাওয়ানোর আগে ফিডার নিপলস সহ আনুষঙ্গিক জিনিসপত্র পানিতে ফুটিয়ে জীবাণুমুক্ত করে নিতে হবে। 1 থেকে 1.5 কেজি ওজনের একটি ছাগল ছানার দৈনিক 250 থেকে 350 গ্রাম দুধ প্রয়োজন। ওজন বৃদ্ধি ও সাথে সাথে দুধের পরিমাণ বৃদ্ধি করতে হবে। বাচ্চার বয়স যখন 60 থেকে 90 দিন হবে দুধ ছেড়ে দেবে। সাধারণত ব্ল্যাক বেঙ্গল ছাগিকে প্রয়োজন মতো খাওয়ালে বাচ্চার প্রয়োজনীয় দুধ পাওয়া যায়। বাচ্চার 1 মাস বয়স থেকেই ধীরে ধীরে কাঁচা ঘাস এবং দানাদার খাদ্যে অভ্যস্ত করতে হবে। স্টল ফিডিং পদ্ধতিতে ছাগলকে খাওয়ানো। ছাগল সাধারণত তার ওজনের 4 থেকে 5% হারে খেয়ে থাকে। এর মধ্যে 60 থেকে 80% আঁশ জাতীয় খাবার খায়, যেমন ঘাস, লতাপাতা, খড় ইত্যাদি, এবং 20 থেকে 40% দানাদার খাবার দিতে হবে, যেমন কুড়া, ভুসি, চাল, ডাল ইত্যাদি। একটি বাড়ন্ত খাসিকে দৈনিক 1 থেকে 1.5 কেজি কাঁচা ঘাস এবং 200 থেকে 250 গ্রাম দানাদার খাবার দিতে হবে। 2 থেকে 3 বাচ্চা বিশিষ্ট 2.5 কেজি ওজনের ছাগির দৈনিক প্রায় 1.5 থেকে 2.5 কেজি কাঁচা ঘাস এবং 350 থেকে 450 গ্রাম দানাদার খাদ্য প্রয়োজন হয়। একটি প্রাপ্তবয়স্ক পাঁঠার দৈনিক 1.5 থেকে 2.5 কেজি কাঁচা ঘাস এবং 200 থেকে 300 গ্রাম দানাদার খাদ্য প্রয়োজন। ছাগলের জন্য কাঁচা ঘাস। ঘাস সরবরাহের জন্য বিভিন্ন জাতের দেশি ঘাস খাওয়ানো যায়। ইপিল, কাঁঠাল পাতা, খেসারি, মাসকলাই, দূর্বা, বাক্সা ইত্যাদি দেশি ঘাসগুলো বেশ পুষ্টিকর। এছাড়া উচ্চ ফলনশীল নেপিয়ার, স্পেন্ডিডা, অ্যান্ড্রোপোগন, পিকাটোলুম ইত্যাদি ঘাস আবাদ করা যেতে পারে। ছাগলকে খড় খাওয়ানো। ঘাস না পাওয়া গেলে খড়কে 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণে কেটে নিম্নবর্ণিত পদ্ধতিতে প্রক্রিয়াজাত করে খাওয়ানো যেতে পারে। যেমন, এজন্য 1 কেজি খড়ের সাথে 200 গ্রাম চিটাগুড়, 30 গ্রাম ইউরিয়া, 600 গ্রাম পানির সাথে মিশিয়ে USS তৈরি করে খাওয়ানো যেতে পারে। এর সাথে এলজি উৎপাদন করে দৈনিক 1 থেকে 1.5 লিটার পরিমাণে খাওয়াতে হবে। একটি ছাগল দৈনিক 1 থেকে 2 লিটার পানি খায়, এই জন্য পর্যাপ্ত বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে। পাঠার ব্যবস্থাপনা। যেসব পাঠা বাচ্চা প্রজনন কাজে ব্যবহার করা হবে না, তাদেরকে জন্মের 2 থেকে 4 সপ্তাহের মধ্যে খাসি করানো উচিত। পাঠাকে যখন প্রজনন কাজে ব্যবহার করা হয় না, তখন তাকে পর্যাপ্ত পরিমাণে শুধু ঘাস খাওয়ালেই চলে। তবে প্রজনন কাজে ব্যবহার সময় ওজন ভেদে ঘাসের সাথে 200 থেকে 500 গ্রাম পরিমাণ দানাদার খাবার দিতে হবে। পাঠাকে প্রজননক্ষম রাখার জন্য প্রতিদিন পাঠাকে 10 গ্রাম পরিমাণ গাজানো ছোলা দেওয়া উচিত। পাঠাকে কখনোই চর্বিযুক্ত খাবার দেওয়া যাবে না। ছাগলের স্বাস্থ্য ও অন্যান্য ব্যবস্থাপনা। সব ছাগলকে বছরে দুবার, অর্থাৎ বর্ষার শুরু এবং শীতের শুরুতে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। ছাগলের মারাত্মক রোগ যেমন PPR, গটপক্স হলে অতি দ্রুত নিকটস্থ পশু হাসপাতালে যোগাযোগ করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এছাড়া ছাগলকে তড়কা, হেমোরেজিক সেপ্টিসেমিয়া, এন্টারোক্সিমিয়া, বিভিন্ন কারণে পাতলা পায়খানা এবং নিউমোনিয়া হতে পারে। সঠিক স্বাস্থ্য ব্যবস্থাপনা এবং চিকিৎসার মাধ্যমে এ সকল রোগ নিয়ন্ত্রণ করা সম্ভব। স্বাস্থ্যসম্মত পরিবেশে সুস্থ ছাগলের জন্য একথাইমা রোগের ভ্যাকসিন জন্মের তৃতীয় দিন একম ডোজ এবং দ্বিতীয় ডোজ জন্মের 15 থেকে 20 দিন পর দিতে হবে। পিপিআর রোগের ভ্যাকসিন 4 মাস বয়সে এবং গট পক্সের ভ্যাকসিন 5 মাস বয়সে দিতে হবে। জৈব নিরাপত্তা। খামারে কোনো নতুন ছাগল আনতে হলে অবশ্যই রোগমুক্ত ছাগল সংগ্রহ করতে হবে এবং 15 দিন খামার থেকে দূরে অন্যত্র রেখে পর্যবেক্ষণ করতে হবে। কোনো রোগ দেখা না দিলে 15 দিন পর পিপিআর ভ্যাকসিন দিয়ে ছাগল খামারে রাখা যাবে। অসুস্থ ছাগল পালের অন্য ছাগল থেকে দ্রুত অন্যত্র সরিয়ে চিকিৎসা করাতে হবে। ছাগলের প্রজনন ব্যবস্থাপনা। ছাগলের ঘর নিয়মিত পরিষ্কার করতে হবে। সকল ছাগলকে বছরে 5 থেকে 6 বার শতকরা 5 মেলাথায়ন দ্রবণে চুবিয়ে চর্মরোগ মুক্ত রাখতে হবে। পাঠি 12 থেকে 13 কেজি ওজন, অর্থাৎ 7 থেকে 8 মাস বয়স হলে তাকে পাল দেয়া যেতে পারে। পাঠি বা ছাগি গরম হওয়ার 12 থেকে 14 ঘন্টা পর পাল দিতে হয়, অর্থাৎ সকালে গরম হলে বিকেলে এবং বিকেলে হলে পরদিন সকালে পাল দিতে হবে। পাল দেওয়ার 142 থেকে 158 দিনের মধ্যে সাধারণত বাচ্চা দেয়। পাল দেওয়ার জন্য নির্বাচিত পাঠা সবসময় নিরোগ ভালো বংশের ব্ল্যাক বেঙ্গল জাতের হইতে হবে অথবা অন্য উচ্চ জাতের হইতে হবে। ইনব্রিডিং এড়ানোর জন্য ছাগির বাবা, দাদা বা ছেলে বা নাতিকে দিয়ে প্রজনন করানো যাবে না। ছাগলের বাজারজাতকরণ। সুষ্ঠু খাদ্য ও অন্যান্য ব্যবস্থাপনায় 12 থেকে 15 মাসের মধ্যে খাসি 20 থেকে 22 কেজি ওজনের হয়। এ সময় খাসি বিক্রি করা যেতে পারে অথবা খাসির মাংস প্রক্রিয়াজাত করেও বিক্রি করা যেতে পারে। তো বন্ধুরা, আপনারা আমি যা বললাম এই কথাগুলো আপনারা শুনুন, কাজে লাগান।
তাহলে আপনি এভাবে যদি ছাগল পালন করেন তাহলে আপনাদের ছাগল অবশ্যই মোটা হবে, তাজা হবে, তাড়াতাড়ি দ্রুত সুস্থ থাকবে। তাহলে আপনারা এভাবে ছাগল পালন করলে অবশ্যই লাভবান হবেন, ঠিক আছে? তাহলে আমি আমার এই তৃতীয় পর্বর ভিডিও আমি এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন। ওকে বন্ধুরা।